বুঝা বুঝা বন্ধ, এই সমস্ত আস্তানা থাকবে না, কথা বলো ঠিক কিনা?
সুশৃঙ্খলভাবে যাবো ইনশাআল্লাহ। তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবীর দুশ্মনেরা। প্রিয় তৌহিদি জনতা, আমাদের মিছিল শুরু হবে 2:30টার দিকে। বিভিন্ন মসজিদ, বিভিন্ন এলাকা এবং বিভিন্ন ওয়ার্ড এবং বিভিন্ন জায়গা থেকে মিছিলগুলো নিয়ে আসতে।
মনে করে নিজেকে স্পষ্ট বলতে চাই, এই যে দুজা লক্ষ্মণপুরে কালকে সিদ্ধান্ত হয়েছে, যদি দুজা বাবা কোরআন হাদিস অনুসারে তোমার কোন যুক্তি থাকে, মানুষ বিভিন্ন নামে ডাকে, এই যে আমি দুজা বাবা বলছি, একজনে বলেন দুজা পোলা বলেন, ওনাকে সম্মান দিয়ে বলি, আপনার ভাইরা, আপনার ভাই অনেকে ভালো মানুষ, ইসলাম ঠিক মতো মানে, আপনার মতো অশালীন ভাবে মানে না। আপনারা যারা জানেন না, ইনাদের জন্য বলতেছি ভিতরে কি চলে। আগে দাড়ি টুপি পাঞ্জাবি হলে ঢুকতে দিত, আমাদের মুরব্বীরা তবলিগের দাওয়াত পর্যন্ত নিয়ে গেছিলেন, এখন দাড়ি টুপি দেখলে ঢুকতে দেয় না। স্বামী স্ত্রী গোসল করে, এই পানি ওনার মুরিদানদেরকে খাওয়ায়। আপনাদের বাপ মায়ের কাল গোসল করা পানি আজ পর্যন্ত কেউ আপনারা খাইছেন? এটা কোন ধরনের ইসলাম আমার মাথায় আসে না। যদি আপনি অন্য কেউ ধর্ম হয়ে থাকেন, মুসলমান না হয়ে স্পষ্টভাবে বলে দেন আমি অন্য ধর্ম পালন করতেছি, আপনার সাথে আমাদের কোনো সংঘাত নাই। আর যদি ইসলামের ব্যানারে ইসলামের নাম নিয়ে শুধু দুজা না, কোন ইসলামী সংগঠন কোরআনের আয়াতকে বিকৃত করে, হাদিসকে বিকৃত করে, আপনারা জানেন সাদ সাহেব নামে এক লোক টঙ্গী ইজতেমার মাঠে আমাদের সেরে তাজ মাথার তাজ ছিল, ইলিয়াস রহমতুল্লাহের বংশধর, যখন কোরআন হাদিসের বিকৃত তফসির বীর রায় করছে, হাজারো না লাখো না কোটি 210 দেশের মুসলমান তাকে বয়কট করছে।
সুতরাং আমাদের ঘরের কাউকে সাথে যদি আমরা আপোষ করি নাই, ইসলামী সংগঠনের নাম নিয়ে, কোন পীরের খানকার নাম নিয়ে, কোন মাদ্রাসার নাম নিয়ে আপনারা যদি অন ইসলামিক কার্যকলাপ করেন, আমি বলতেছি কে দাঁড়াবে জানি না, শেরপুরের জমিনে, গাজী সালাউদ্দিনের জমিনে, আল্লাহর অলিদের জমিনে আমি শরীফুল ইসলাম সানি এই কথা স্পষ্ট বললাম, ইনশাল্লাহ রক্ত দিব। আপনারা তৈরি আছেন তো ইনশাল্লাহ? আমরা কালকে তুজার বাড়ির সামনে জামতলিতে মিটিং করি, এক ছোট ভাই আমারে ফোন দেয়, আপনারা কি ওইখানে যাবেন? ওইখানে লোক নিয়ে ফালা নিয়ে প্রস্তুতি নিছে। আমি কই ভালো কথা, উমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করছিলেন আল্লাহ শাহাদাত দেন নবীর শহরে, তো যদি কাফেরের হাতে আমার মৌত হয়, জান্নাত আর জান্নাতের হুর তো ডাকতেছে, দুজার বাড়ি ভাঙার ডাক আসলে ইমানের পরিচয় দিয়ে কে কে আসবেন একাত্মতা দেখান ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! দুজার বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, ভণ্ড পীরের বিরুদ্ধে। সংগ্রামী সাথী ও ভাইরা।
অধিকার সেখানে স্বয়ং আল্লাহ আমার নবীর চরিত্রের সার্টিফিকেট দেয়, সনদ দেয়, সেখানে কুলাঙ্গার কথা বলার সাহস কোথা থেকে পায়? নবীজির চরিত্র ফুলের মতো পবিত্র, সেই নবীর চরিত্র যারা অনুসরণ করেছে তারা সার্বিক জীবনের সফলতা পেয়েছে। কোন একজন অমুসলিম যদি চরিত্রবান হতে চায়, নবীজির জীবনী পড়ে করতে পারে। কোন একজন রাষ্ট্রনায়ক যদি সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায়, নবীজি কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই ইতিহাস থেকে সে শিক্ষা নিতে পারে। কোন একজন শিক্ষক যদি শিক্ষা নিতে চায়, নবীজি আসহাবে সুফফার ছাত্রদেরকে কিভাবে শিক্ষা দিয়েছেন সেখান থেকে সে শিক্ষা নিতে পারে। কোন একজন ব্যক্তি যদি রাজপথের লড়াকু সৈনিক হয়ে থাকে, যুদ্ধের ময়দানের সৈনিক হয়ে থাকে, নবীজি উহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে কিভাবে লড়াই করেছে দেখে নাও, সেখান থেকে তুমি শিক্ষা নিতে পারো। আমার নবীর বিরুদ্ধে তুমি কথা বলো, আর ভারতের বিজেপি সরকার নরেন্দ্র মোদী এবং তার এক প্রেতাত্মা নিশাত রানা এটাকে সাপোর্ট করে আমরা বাংলার জমিন থেকে এই প্রতিবাদ জানাই। সে আজকে সারা বিশ্বের মুসলমান, কোটি কোটি মুসলমানের হৃদয়ে আঘাত করেছে, আমরা তার জোর প্রতিবাদ জানাই।
পাশাপাশি আরেকটা কথা খেয়াল রাখবেন, আজকে আমাদের সমাজে আমাদের লেবাস পরে কিছু মানুষ অনইসলামিক কাজে লিপ্ত, ইসলামের নাম ব্যবহার করে অনইসলামিক কাজকর্ম করে বিভিন্ন আস্তানা গেড়েছে, পণ্ডবীরের নামে তারা আস্তানা গেড়ে সেখানে মুসলমানদের ইমানকে লুণ্ঠন করে সেখানে অশ্লীলতা, নগ্নতা, বেহায়াপনা, বেলল্লাপনা, অরাজকতা সকল প্রকার অপকর্ম করে। তার একটা অন্যতম নজির হলো এই যে লক্ষ্মণপুর দুজাপিরের আস্তানা। এরকম ভাবে ভণ্ডপীরের আস্তানা যেখানে থাকুক না কেন, শেরপুরের সদরে যেখানে আস্তানাগুলো থাকুক না কেন, আমরা তাদেরকে হকের দাওয়াত দিতে চাই। তোমরা মুসলমান হয়ে ফিরে আসো, ইসলামের পতাকায় চলে আসো।